হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে আমার ভিডিওগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্য। হ্যাঁ, আমি নতুন শুরু করেছি, কিন্তু আপনারা অনেকেই এই ভিডিওগুলোকে দেখেছেন এবং অনেকেই এটাকে ভালোবাসা দিচ্ছেন, তো এটার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমরা সকলেই কিন্তু জানি রাধা কৃষ্ণের জন্মদিন উপলক্ষে প্রত্যেক বছর এই দিনটাকে, অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। এটা বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যেরকম পালিত হয়, এখন কিন্তু টিউশন, হ্যাঁ এখন কেন, অনেক আগে থেকেই টিউশন ব্যাচগুলোতেও কিন্তু এই শিক্ষক দিবসটা পালন করা হয়ে থাকে। তো আমাদের বাড়িতেও সেদিন ছিল শিক্ষক দিবসের একটা ছোট্ট অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানে সামিল হয়েছিল আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা, বোনরা এবং ভাইরা। ভাই কম ছিল, হ্যাঁ বোনরাই বেশি ছিল। তো এরা সকলেই খুব প্রিয় আমাদের। আর প্রত্যেক দিন পড়তে আসে, দিদির কাছেই পড়ে বেশি জন, আমার কাছেও দু একজন পড়ে, আর পড়েছেও অনেকে। তো যাই হোক, তো এদের নিয়ে ছিল শিক্ষক দিবসের ছোট্ট একটা অনুষ্ঠান। আর অনুষ্ঠানের সময় আমাদের আহ কি বলবো, বাড়িতে ছোট্ট মেম্বার, সেও খুব দেখুন এত লোকজন দেখে একদম আপ্লুত হয়ে দেখছে হাফুস নয়নে কি হচ্ছে ব্যাপারটা, আসলে কি হতে চলেছে। আর দিদি তো প্যাকিং খুলতে খুলতে মানে এতগুলো পর্যায়ে ভাগ করা ছিল, ওটা খুলতে খুলতেই ব্যস্ত। খুব সুন্দর একটা ফটো ফ্রেম নিয়ে এসছে। আর তারপরে ছিল আমাদের খাওয়া দাওয়া, তো তার জন্য খাওয়া দাওয়ার সমস্ত দায়িত্বটাই কিন্তু ছিল আমার উপরে। বাজার করা থেকে শুরু করে রান্না করা পুরোটা আমিই করেছি বলতে গেলে। কেননা দিদি, মা সবাই শরীর খারাপ, আর সেই শরীর খারাপের এমনিতে একটা ডেট পড়ে গেছে ওদের যে এই ডেটেই ওরা আসবে, অনুষ্ঠান হবে। তো ডেটটাও পেছানো যাচ্ছিল না, এতগুলো স্টুডেন্ট যেহেতু এবার সবার সব দিন পড়া থাকে, কবে হবে না হবে সেই জন্য ডেটটা পেছানো যাচ্ছিল না। তো তার জন্য কিন্তু আমরা ওই দিনকেই, মানে সবার শরীর খারাপ, পুরো এত বড় সংসারটা আমার এই ছোট্ট কাঁধের ওপরে, হ্যাঁ সবার জন্য বাজার করা, রান্না করা। হ্যাঁ তারপরে আমার ছোট মাসি এসেছিল, এসে লুচিগুলো বেলে দিয়েছিল, আর সাথে একটুখানি কি বলবো আটাগুলো, ময়দাটাকে ভালো করে ম্যারিনেট করে দিয়েছিল, মেখে দিয়েছিল। ওটা একটা বড় কাজ, ওটা উনি করে দিয়েছিল। তারপরে চিকেন কিনে নিয়ে আসা থেকে শুরু করে চিকেন রান্না করা, কাটিং করা, কেননা লুচির সাথে খাবে তো সেই অনুযায়ী চিকেনটাকে সুন্দর করে ছোট ছোট করে পিস করতে হবে। তো ওনাদের, আমি আমার ছোট্ট বোনকে নিয়ে গেছিলাম বাজারে, নিয়ে গিয়ে সারাদিন ধরে বাজার করার পরে রান্না বান্না কাটাকুটি সব করেছি। কেননা জল ঘাটলে এদের ঠান্ডা লেগে যাচ্ছে। গত কয়েকদিন, কয়েকদিন কি প্রায় পনেরো দিন ধরে এরা অসুস্থ, মানে জ্বরটা কমছে কিন্তু ঠান্ডা লাগা কাশি এদের সারছেই না। ফলত এরা সব হচ্ছে এখন আহ ঘরের মধ্যে অসুস্থ পেশেন্ট পার্টি, আর আমি হচ্ছে একজন ডন বাড়ির, এনাদেরকে দেখভাল করছি। তো এই হচ্ছে আমার পুচকে ভাই, আসার পরে ইনি এই যে সিংহাসন বানিয়েছে সোনার জন্য, বলছে আমি ঘর বানিয়েছি অট্টালিকা, এবং তার উপরে সোনাকে তুলে দেওয়া হয়েছে। ও ছোট মামার চুল ধরে টানাটানি করছে, চলো মারপিট শুরু হয়ে গেছে দুজনের, কান্নাকাটি। উনি এখন আমার কাছেই আসবে, কেননা ওনার কাছে আর ওনার থাকতে ইচ্ছে করছে না, অনেক হেনস্থা হয়েছে। এবার বলছে আমাকে নাও প্লিজ মিমি, বাঁচিয়ে নাও আমাকে, কান্নাকাটি জুড়ে দিয়েছে।
তো এই চলে আমাদের সারাদিন ছোট্ট ছোট্ট লিলিপট বাচ্চাদের নিয়ে। আর এনার তো বাবা ডেঞ্জারাস, মানে দেখতেই পাচ্ছেন কীরকম দুষ্টুমি যে করে সে আর বলার অপেক্ষা রাখে না। সারাদিন যখন তখন চলে আসবে সেই দুষ্টুমি শুরু, এটা ভাঙছে ওটা নিচ্ছে। আর এই যে আর একজন মহাশয়, ইনিও আস্তে আস্তে বেড়ে উঠছেন, নাম রাখা হয়েছে ওম, কিন্তু বেসিক্যালি হয়ে যাচ্ছে দুষ্টু। ওর মা আবার ভালোবেসে লক্ষ্মী বলে ডাকে। ও মা লক্ষ্মী তো এখন আস্তে আস্তে বিশাল দুষ্টুমি শুরু করেছে সারা বাড়ি জুড়ে। তো আমি চিকেনটা করছি, দেখুন ফার্স্টে জিরে ফোড়ন দিয়েছি, আমরা জিরে ফোড়ন দিয়েই করি, জিরে আর তেজপাতা দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি রসুনটা, রসুনটা পেস্ট করে দেই না, খুব গন্ধ হয়, মা ওটা নিতে পারে না। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দেওয়ার পর ওটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। এটা যখন ব্রাউন ব্রাউন হয়ে যাচ্ছে তখন আমি চিকেনটা কিন্তু দিয়ে দিলাম রীতিমতো। এবার চিকেনটা দেওয়ার পরে ওটাকে ভালো করে একটুখানি ওর সাথে ফ্রাই করে নেব। কষাতে কষাতে ওর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কিছু পেস্ট করে রাখা মশলা, আদা বাটা, আদা, তারপরে হচ্ছে কিছু লঙ্কা, আর হচ্ছে তার সাথে দিয়ে দিয়েছিলাম কাঁচা জিরে। তো এইগুলোকে পেস্ট করে সেটাও দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো নুন, অনেকটাই চিকেন এখানে প্রায়, তো তার জন্য নুনটা স্বাদ মতো দিয়ে দিয়েছি এবং হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে দিয়ে ভালো মতো এটাকে কষিয়ে নেব। কিন্তু একটু কষা কষাই রাখবো, কেননা জলটা বেশি দেবো না।